আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ খুব মজা করে পাট শাক ভাজি করব। খেতে দারুণ টেস্ট হয় যদি এভাবে ভাজি করি। আজ পাট শাক ভাজিটি কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ রেসিপি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে বন্ধুরা একটা লাইক দিয়ে শুরু করবেন। এখানে আমি পাট শাকগুলো এভাবে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে যতটুকু সম্ভব পাতা থেকে ডাঁটিগুলো ফেলে দিয়েছি। আর পাতাগুলো আর আমি কুচাবো না, শুধু পাতাগুলো আস্তে আস্তেই আছে। কয়েকটা শুকনো মরিচ আমি কড়াইতে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি ধোয়া পাট শাকগুলো দিয়ে দিলাম। শুরুতে অনেকটা বেশি দেখায়, আস্তে কমে যাবে। এখানে দুই তিন কোষ রসুন কুচানো আর একটা ছোট পেঁয়াজের অর্ধেক দিয়েছি, পরে আরও দিব তাই অল্প দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটি, আর অনেকটা কমে যাবে এখন। এই শাক বুঝে এখন লবণ ব্যবহার করব। লবণ যদি বেশি দিয়ে দিই পুরা শাকটাই খাওয়াটাই নষ্ট হয়ে যাবে, তাই বুঝে সামান্য লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। শাক পাতার গা থেকে নিজস্ব একটা পানি বের হবে, এ পানিতে হয়ে যাবে। শাকটা কমার পর আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো টেস্ট অনুযায়ী। শাক পাতাটা হতে থাক, এ পাশে আমি শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি, না হলে বেশি নরম হয়ে যাবে পরে। একটু মচমচ থাকা অবস্থায় সামান্য লবণ দিয়ে আমি একটু চটকিয়ে নিলাম। আর শাক পাতাগুলো যে গায়ে গায়ে যে পানিটা ছিল ওটাতে সিদ্ধ হয়ে যাবে। তো এটা হতে পাঁচ ছয় মিনিট লেগেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গেছে। ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম বাগারের জন্য। আর এদিকে একটু কুচানো রসুন আমি তিন চার কোষ হবে আমি একটু থেতলিয়ে নিচ্ছি। থেতলিয়ে দিলে রসুনের আসল ফ্লেভারটা পাওয়া যায়, স্ট্রং একটা ফ্লেভার বের হবে কুচানোর চেয়ে। এর আগে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে আছে, লোতে না। এই অবস্থায় আমি দিয়ে দিলাম শাকের উপর গরম ফোড়নটা দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিয়েছি।
দিয়ে কাঠি দিয়ে আমি আরও এক মিনিট নাড়াবো। এই শাক ভাজিটা ভাতের সাথে খুবই ভালো লাগবে, গরম ভাতের সাথে খুবই রুচিকর। এভাবে খুব সহজে শাক ভাজি করা যায়। লবণটা একদম ঠিক মতোই আছে, তা একদম পারফেক্ট। পেঁয়াজের ফোড়নের সাথে একদম মিক্সড হয়ে গেছে, পুরো মিশিয়ে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখন আমি সার্ভ করে নিব। আর শুকনা মরিচগুলো উপর থেকে এভাবে দিয়ে দিব। শুকনা মরিচের যে বিচিগুলো আছে এগুলো গরম ভাতের সাথে যখন শাকটা খাওয়া হবে দাঁতের নিচে পড়বে, খেতে অনেক রুচিকর লাগবে। তো আশা করি আপনারা এভাবে ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।